আসসালামু আলাইকুম। আজ আমি লাউ চিংড়ি রান্না করব। তা নিয়েছি হলো এই যে চিংড়ি মাছ লাউ চিংড়ির জন্য, আর নিয়েছি হলো লাউ কেটে নিছি, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা এবং জিরা বাটা। এখন আপনাদের রান্নার ইয়ে একে একে দেখাবো রেসিপিটা। এখন আমি তেল দিয়ে দেব। লাউ চিংড়ি বেশি তেল লাগবে না, অল্প তেলের ভিতরে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, হালকা ভাজবো, ভেজে আপনাদের দেখাবো। এখন আমি হালকা চিংড়ি মাছটা ভাজা দিয়ে নেব। এখন দেব হলো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে চিংড়িটা একটু ভাজবো। ভাজা হোক, ভাজা হলে আবার আপনাদের দেখাবো। আর চিংড়িটা ভাজা হয়ে গেছে। এখন দিব আদা রসুন আর হলো জিরা। কোনো মরিচের গুঁড়া অ্যাড হবে না, আমরা লাউতে মরিচের গুঁড়া খাই না। কাঁচা মরিচের তরকারি। চিংড়ি মাছের পানিটা দিয়ে দেবেন। এখন ভালো করে কষবে, পরে লাউটা দিয়ে দেব। আবার দেখাচ্ছি। এই যে আমি লাউগুলা দিয়ে দিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে।
এটা আমার ঢাকার বাসার ফ্ল্যাট, পান্থপথে। অনেকেই ভাবতেছেন রান্নাঘর চেঞ্জ কেন। এটা হলো ঢাকায় আমরা থাকি না, ঢাকার ফ্ল্যাট আমাদের আছে, ওই ফ্ল্যাটে এসে এসে আমরা বেড়াই, তারপরে করি, যে কোনো পারপাস থাকা লাগে, আসা লাগে, এই জন্য রান্নাঘর সব কিছু চেঞ্জ। অনেকে ভাবতে পারেন কোথায় রাঁধতেছে। অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন লাউটা ভালো করে কষানো হোক, পরে আপনাদের দেখাচ্ছি। আমার তরকারি কষানো হয়ে গেছে প্রায়। লাউ এখন লাউতে একটু পানি দিয়ে দেব। আমি কোনো মরিচের গুঁড়া দিইনি, ভাইবেন না, কিন্তু এটা চিংড়ি মাছের কালার আসছে। ঢেকে দিলাম, পরে আবার দেখাবো। এই যে লাউ প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। আবার পরে দেখাচ্ছি আপনাদের। হুম এই দেখেন আমার লাউ তরকারি প্রায় হয়ে গেছে। এখন ধনে পাতা দেব। ধনে পাতাটা দিতেও পারেন, নাও দিতে পারেন, লাউ তরকারি দেখে দিলাম। আর শীতের দিন বলে লাউ তরকারিতে একটু ধনে পাতা দিলে খুব ভালো লাগে।
আবার ঢেকে দিই, পরিবেশন করে আপনাদের দেখাবো। আমার এই লাউ চিংড়ির রেসিপি তরকারিটা হয়ে গেছে। উপকরণগুলো দেখেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।